আজকে জোড়ায় দুইটা গাভী দেখাবো।
জি জি জি, জোড়ায়।
এখানে একটা বাচ্চা সহ আছে এবং একটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, সদ্য বাচ্চা দেওয়া একটা আর একটা প্রেগনেন্ট।
আচ্ছা মামা, এই জোড়ার গাভীতে কত লিটার দুধ থাকতে পারে?
যত কমই হোক, মানে মুখ গল্প করে তো আসলে দুধ পাওয়া যায় না, দুধটা আসলে সরজমিনে, আর মিথ্যে কথা বলেও গরু বেচা যায় না।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝে এখন।
জি জি, দর্শক এখন বোঝে আসলে কার ভিতর নিয়ে কি বাড়াবে, এগুলো দর্শক ভাইও এটা যাচাই বাছাই করতে পারে।
আচ্ছা,
তা আমার দুটো গাভি, আমার একটা বিশ্বাস 55-60, ওটা না জোড়াতে, আর আমার ওইটা 50, 50 52, 50 লিটার হয়তো এদিক সেদিক 2-1 লিটার এদিক সেদিক হবে, 50 লিটার।
জোড়াতে। আচ্ছা, তার মানে জোড়াতে 50 লিটার দুধ থাকতেছে, অনায়াসে পাবে।
হ্যাঁ, 50 লিটার দুধ অনায়াসেই পাবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে ডিসেম্বর 2025, রোজ মঙ্গলবার। রূপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে আকি ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া যে মেইন কবরস্থানটা আছে, কবরস্থানের সামনের খামারটাই কিন্তু আকি ডেইরি ফার্ম। আর এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখাবো জামাল মামার কাছে কেমন জাতমানের গাভী গরু আছে এবং এই গাভীগুলো মামা কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয় বিস্তারিত তুলে ধরবো। দর্শক, আপনারা যে যেখান থেকেই যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন, আমরা বারবার ভিডিওতে বলে থাকি সরজমিনে এসে দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে কিনবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে মামা, মোটামুটি আল্লাহ ভালো হচ্ছে মামা।
ব্যবসা বাণিজ্য কি অবস্থা? এর আগে মাঝখানে এক সপ্তাহ প্রোগ্রাম করতে পারি নাই, আপনার অফলাইনেই গাভীগুলো বিক্রি হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমে একটা প্রোগ্রাম করছিলাম, ইনশাল্লাহ ভালো রেসপন্স পাইছি।
হ্যাঁ, অবশ্যই।
কি অবস্থা মামা, আজকে কেমন কালেকশন আছে?
আজকে মামা আসলে খুবই ভালো কালেকশন।
আজকে দেখাবো কয় পিস?
আজকে গাভি আসলে এই মুহূর্তে ধরে দুইটা গাভি দেখাবো।
আচ্ছা, খামারে তো ভরপুর গাভী আছে, দর্শক চাইলে আসলে দেখতে পারবে তো।
হ্যাঁ, খামারে একবারে ভরপুর গাভি। হ্যাঁ অবশ্যই, যে কোনো টাইমে আসলে দর্শক ভাই গাভি পাবে এবং নিতে পারবে গাভি।
আচ্ছা, এ সকল গাভী আপনার কালেকশন কোথা থেকে?
এসব গাভিগুলো আসলে আমি গ্রামে ঘুরে ঘুরে দেখা যায় যে একদিন ঘুরে একটাও হয় না, আবার একদিনে দুটো কেনা যায়, আবার একদিনে একটা কেনা যায়, আবার দুদিন ঘুরেও একটা হয় না।
আচ্ছা
আমার গ্রামে গাভি কেনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনে হাতের বামের মুড়ো আমি আখি ড্রাইভারের মালিক।
আচ্ছা আচ্ছা, আপনার খামারটাই কিন্তু মেইন প্রথমে শুরু।
জি জি, আমার খামারটাই মানে প্রথমে শুরু।
আচ্ছা মামা, আজকে জোড়ায় দুইটা গাভী দেখাবো।
জি জি জি, জোড়ায়।
এখানে একটা বাচ্চা সহ আছে এবং একটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, সদ্য বাচ্চা দেওয়া একটা আর একটা প্রেগনেন্ট।
আচ্ছা মামা, এই জোড়ার গাভীতে কত লিটার দুধ থাকতে পারে?
যত কমই হোক, মানে মুখ গল্প করে তো আসলে দুধ পাওয়া যায় না, দুধটা আসলে সরজমিনে, আর মিথ্যে কথা বলেও গরু বেচা যায় না।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝে এখন।
জি জি, দর্শক এখন বোঝে আসলে কার ভিতরে কি বাড়াবে, এগুলো দর্শক ভাইও এটা যাচাই বাছাই করতে পারে।
আচ্ছা,
তা আমার দুটো গাভী, আমার একটা বিশ্বাস 55-60, ওটা না জোড়াতে, আর আমার ওইটা 50, 50 52 50 লিটার হয়তো এদিক সেদিক 2-1 লিটার এদিক সেদিক হবে, 50 লিটার।
জোড়াতে। আচ্ছা, তার মানে জোড়াতে ৫০ লিটার দুধ থাকতেছে, অনায়াসে পাবে।
হ্যাঁ, 50 লিটার দুধ অনায়াসেই পাবে।
যে জাতমান আছে সে জাতমানে ভিত্তি করে কিন্তু অনায়াসে ৫০ লিটার দুধ থাকবে।
জি জি, হ্যাঁ, অনায়াসে 50 লিটার দুধ থাকবে।
আচ্ছা মামা, কি কেমন সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করতেছেন?
গাভীগুলোর সুযোগ সুবিধা প্রথম অবস্থায় গাভীর বাট জরায়ু এগুলো গ্যারান্টি তো আছেই।
আচ্ছা
তারপরে দর্শক ভাই এসে থাকে খায়া দেখে শুনে নিয়ে যাবে, এ একটা সুযোগ আছে।
আচ্ছা,
তারপরে এসে ধরেন গাভীগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে, এরকম সুযোগ তো অবশ্যই থাকবে, থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে এবং গাভীন গরুগুলোর জন্য জরায়ু বাটকানা গ্যারান্টি 100%।
হ্যাঁ, 100% গ্যারান্টি।
আচ্ছা মামা, বর্তমানে বাজারের কি অবস্থা দেখলেন?
বর্তমান আসলে কি বলবো মামা, মানুষ তো বলে যে মানে গরুর দাম আসলে কম বেশি, এটা না, আসলে যেটা লিগেলে অরিজিনালি ভালো গরু ওটার দাম কখনোই কম নাই, হ্যাঁ, ভালো টাকা দিয়ে ওটা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো টাকা দিয়ে কিনতে হবে। তারপরেও এখন বর্তমানে বাজারের অনুযায়ী, এই শীত মৌসুম অনুযায়ী কি বুঝতেছেন?
মানে শীত মৌসুম বলতে বলতে কি মামা, আসলে রোজা সামনে রোজা, তো এখন এই মুহূর্তে যদি কোনো দর্শক ভাই গরুগুলো কেনে, হয়তো এর সাথে আরও 10-15 দিন পরে কি 7 দিন 10 দিন পরে গেলে ধীরে ধীরে পর্যায়ক্রমে একটু দামটা বাড়বে মামা, বৃদ্ধি পাবে।
আচ্ছা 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 আচ্ছা, বৃদ্ধি পাবে বাজার আরো।
আর এখন বাজারটা ধরেন বাড়তেও না কমতেও না, আসলে ভালো গরুগুলো মানে আজ থেকে 15 দিন আগে যে বাজারটা ছিল এখন ওই বাজারটাই আছে,
আচ্ছা, তার মানে সামনে কিন্তু আবার বৃদ্ধি পাবে বাজার, সামনে রমজান মাস, দুধের চাহিদা বাড়বে, তার মানে দর্শক চাইলে এখন কিনতে পারবে।
বৃদ্ধি পাবে। রমজান মাস, হ্যাঁ, প্রত্যেক বছরেই চাহিদা হয়, এখন কিনতে পারবে।
আচ্ছা মামা, চলুন কথা বাড়াবো না, সরাসরি গাভীগুলো দর্শকদের দেখায় আর ইনশাআল্লাহ এর সঠিক বর্ণনাটা জানাবেন।
চলেন দেখাই।
এক নাম্বার সিরিয়ালে মামা মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
হ্যাঁ মামা,
কালো অংশই বেশি, তলা বাটার এখানে, বুকের এখানে, মাজার ওইখান দিয়ে একটু সাদার ছাপ পাইছে।
জি জি জি, মানে কালোর অংশটা বেশি, সাদাটা একটু কম।
আচ্ছা মামা, আচ্ছা এটা কি জাতের গাভী?
এটা অরিজিনালি মানে আসলে ফিজিয়ান গরু কাক কয়, সেইটার তো অরিজিনাল একবারে ফিজিয়ান।
অরিজিনাল হলস্টেন ফিজিয়ান জাতের গাভী।
জি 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 জি, 4 দাঁত।
গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
জি,
4 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা?
এইটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা মামা? ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চাটা ফিজিয়ান মানে মার জাতি হয়েছে।
বাচ্চাটা কি জাতের হইছে? মার জাতি হইছে।
জি, বয়সটা মোটামুটি 7-8 ঘন্টা হইলো।
বাচ্চাটার বয়স 7 থেকে 8 ঘন্টা। মামা শান্তশিষ্ট হবে না গাভীটা?
জি জি জি, একবারে শান্তশিষ্ট।
একটু বসে একটু চারটা ধারবাট একটু দেখাবেন না?
হ্যাঁ, চলেন দেখাচ্ছি আমি।
আচ্ছা, একটু চারটা ধারবাট দেখাই আমরা দর্শকদের। মামা, চারটা বাটি কিন্তু একটা গাভী গরুর মেইন সম্পদ।
জি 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 জি, দেখেন আমি দেখা দিচ্ছি, দেখেন চারটে ধারবান কি।
শান্তশিষ্ট হবে। চারটা ধারবাট দর্শকদের দেখাচ্ছি। আচ্ছা, চারটা ধারবাটি কিন্তু ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
জি জি,
পুষ দুধ, একদম পুষ দুধ, দুধের কিন্তু কালারই আসেনি।
একবারে পুষ, না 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 না,
আচ্ছা মামা, জন্ম ফুল টুল তো ক্লিয়ার।
একবারে ক্লিয়ার। দেখেন আমি, হ্যাঁ আমি ফুল দেখা দিচ্ছি।
এই যে এখানে কিন্তু ফুল আছে, আমরা দর্শকদের ফুলটা দেখা দিচ্ছি। আচ্ছা মামা, এখন বর্তমানে এই গাভীর থেকে সকালে টানে যে হাগরা দুধটা কতটুক টানছেন?
হাগরা দুধটা তাও ধরেন আমি আসলে হাগরা দুধটা তো আমরা আসলে ওইভাবে একবারে টানি না, বারে বারে ধরেন একটা গরুর যখন 20 লিটার কি হয়তো 15 লিটার হাগরা দুধ হবে, 15 লিটার দুধ নিম্নে আমরা 3 বারে গালবো।
আচ্ছা, বারে বারে ঘন ঘন বারে টানতে। আচ্ছা আচ্ছা, তিনবার কিন্তু টানতে হবে এই গাভীটার।
জি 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 জি।
আচ্ছা মামা, এই গাভীটার হচ্ছে ফার্স্ট বিয়ানের কত লিটার দুধের রেকর্ড ছিল?
ফার্স্ট বিয়েনে গারস্থ বলছে 22-23 দুধ পাইছি আমি প্রথম বিয়েনে, তো সেক্ষেত্রে আমি ওটা ধরি নাই যে গারস্থ তাহলে 22-23 কইছে,
আচ্ছা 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 আচ্ছা, এবার সেকেন্ড ল্যাকটেশন আশা করা যায় এবার।
20-21 দুধ হয়তো হয়েছে। তারপরে গারস্থ আমার খাতাটাও দেখাইছে যে আমি আর একটা গরু দেখেন আমি কত দুধ দিছি, হ্যাঁ খাতাও দেখাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাতাও দেখাইছে।
এই জন্য গরুটার উপর আমি এত মানে ই করতেছি।
আপনারা তো সকল বিষয় যাচাই করেই তারপরে কিনেন,
জি জি, আমরা একটা গরু যখন কিনি, যেরকম দর্শক ভাই আমার ঠেঙ্গে লিবের লাগলে টাকা দিবে লাগলে দর্শক ভাই যেরকম থাকে ওরকম আমরাও যখন গারস্থ টাকা দিতে লাগি আমারও কিন্তু মায়া লাগে।
সকল বিষয় যাচাই বাছাই করে তারপরে কিনেন।
জি জি, যাচাই না করে আমরা টাকা দেই না।
আচ্ছা মামা, এই বিয়ানে তাইলে এবার কত লিটার দুধের আশা করতেছেন?
যত কম আসুক এই বিয়ানে ধরেন গরুটার 25 লিটার দুধ হবে।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা মামা, বাচ্চার বয়স পরিপূর্ণ হলে 25 লিটার দুধ বুঝাই দিবেন, সেক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে?
সেক্ষেত্রে তাও একটা গাভী মামা রক্ত কথা ভেঙে 15 দিন লাগবে মামা।
15 দিন সময় লাগবে। আচ্ছা মামা, এই গাভীটার এখন বর্তমান দাম চাচ্ছেন কত টাকা?
জি জি জি। এখন দাম চাইলে তো মামা ও যে বডি, যে বাচ্চা, যে উলান পালান হয়েছে 3 লাখ চালু চলে মামা।
যে জাতমান, হ্যাঁ বডিতে পারে
আমি তো ওইভাবে চাই না মামা, আমি গরুর দাম, জি আমি গরুর দাম ওইভাবে চাই না। ওটা 2,40,000 দাম, 40।
2,40,000। এখানে কি দরদামের সুযোগ রাখছেন মামা?
হালকা মামা আমি সম্মান করব, কিন্তু আসলে দাম দর করলে হবে না।
আচ্ছা দর্শক, তারপরে 2-4টা ভিডিও যাচাই বাছাই করবে, দেখে জাতমান নির্ণয় করে তারপরে মামার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি জি অবশ্যই নিতে পারবে।
তো চলুন মামা, 2 নম্বর সিরিয়ালের প্রেগনেন্ট গাভীটা দর্শকদের দেখে।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে জামাল মামা আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের। মামা এত বড় গাভী কিনছেন হঠাৎ আপনি তো?
দেখে মামা আসলে লোকটা সামলাতে পারেনি, খুবই ভালো মানের গাভী।
আচ্ছা আচ্ছা
আসলে একজন পালিছিল, ওখানে খুব শখ করেই পালছিল, উনিও বেচবে না, উনিও বেচবে না।
আচ্ছা, এটা
আসলে এইসব গাভী তো আসলে বেচার মতো গাভী না, কিন্তু যে বিক্রি করছে সে বিদেশ যাবে।
ও আচ্ছা, এর জন্য পাইছেন, কিনে নিছেন।
হ্যাঁ কিনে নিছি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আসলে জার্সির ভাগটা বেশি আছে, ফিজিয়ানটা কম আছে, Jersey Friesian mixed.
আচ্ছা, Jersey Friesian mixed। বাংলাদেশে কিন্তু দুইটা জাতি কিন্তু উন্নত জাত।
যে উন্নত জাত মানে ওর বাটও জার্সি বাট, আবার ওর মাথা কান এগুলোও জার্সি।
আচ্ছা, এটা হচ্ছে দাঁত বয়স?
দাঁত বয়স অদাঁত করলেই চলে, কেবল একটা দাঁত ভাঙিছে, ধরেন 2 দাঁত হচ্ছে।
আচ্ছা, দুই দাঁত হচ্ছে।
জি জি জি,
আচ্ছা, দুই দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিবে?
এইটাই প্রথম বাচ্চা, এইটাই ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে,
এবার ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে। আচ্ছা মামা, জাতমানের দিক দিয়ে তো 100%।
একবারে 100 100 100।
আচ্ছা
আর দর্শক ভাই আলী ওটা দেখলে পরে ওর থুয়ে যাবেই না।
আচ্ছা, এখন প্রেগনেন্টের সময় আর কতদিন আছে বাচ্চা দেওয়ার?
এখনো আমার একটা বিশ্বাস মামা গাব গরু, তবে উলান পালান তো অনেক হয়ে গেছে। তা এখন এই গাভীটা মামা এখনো 12-15 দিন এরকম টাইম লাগবে।
এখনো 12 থেকে 15 দিন সময় লাগবে। আচ্ছা, 12-15 দিন সময় হলে তো মামা তলার টাঙ্কি নিয়ে শুতেই পারবে না।
জি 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 জি। হ্যাঁ, এখনই তো মামা যে তলা হয়ে গেছে মামা, বিয়েলেও তো সমস্যা নাই।
আচ্ছা, এখন বর্তমানে কত লিটারের টাঙ্কি আছে মামা?
এখন তাও যে টাঙ্কিটা হয়েছে মামা, তাও তো 22, 24, 25 লিটার দুধ হবে
এখনই কিন্তু 22 থেকে 24-25-এর টাঙ্কি বর্তমান করে আছে। আচ্ছা, গাভীটা শান্তশিষ্ট হবে তো?
করে আছে। হ্যাঁ, একবারে শান্ত মামা,
এই যে আমরা কিন্তু দেখাচ্ছি যে গাভীর কিছু কাছে বসে বাচ্চাটা নেড়ে চেড়ে একদম তলা স্ট্রাকচার নেড়ে চেড়ে দেখাচ্ছে, শান্তশিষ্ট, পাটা তুলবে না।
এই দেখেন জি একবারে শান্তশিষ্ট, কিচ্ছু করবে না।
আচ্ছা মামা, এখন বর্তমানে এই গাভীর থেকে কত লিটার দুধের আশা করতেছেন আপনি?
গাভীটা আমার একটা বিশ্বাস যে মামা 25-এর উপরেই হবে, তবে আমি আসলে অনলাইনে ওইভাবে বলি নাই, তবে গাভী দেখাইছি কাটে কাটেও যেভাবে বলছি মামা একটা ওইভাবে বলতেছি, তবে 25-26 লিটার দুধের কোনো মানেই নাই, হবেই
আচ্ছা আচ্ছা, 25-26 লিটার দুধ অনায়াসে থাকবে।
অনায়াসে থাকবে।
আচ্ছা মামা, এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাভীটার দাম চাইলে তো মামা চাওয়া যায় অনেক দাম, তা আমি আসলে দাম অত মানে অনলাইনে দর্শক ভাই এখন সবার খামারই চেনে, যেহেতু কম বেশ দর্শক ভাই আমাদের এই পাবনা ভাঙ্গুড়া হারোপাড়া আইছে, অবস্থা মানে আইসে আইসেও প্রতি খামার খসেও গেছে।
আচ্ছা, হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে অভ্যস্ত। আচ্ছা,
তাহলে আসলে আহামারি কিছু বলবো না, যদি কোনো দর্শক ভাই নেয় এই গাভীটার দাম 2,60,000।
2,60,000 দরদামের সুযোগ হবে,
জি, দরদাম মানে আহামারি দরদাম করলে হবে না, মানে আমি সম্মানই করব, সম্মানই করব।
হালকা যৎসামান্য সম্মানী রাখবেন। আচ্ছা মামা, এই গাভীটা দুইটা জোড়ার পর কিছু করবেন, যেহেতু গাভী দুইটা।
জি জি জি। জোড়ার পার হলে তো মামা আমি জোড়ায়ও দেখাইছি, জোড়ায় 5 লাখ দাম আসে দুইটা গাভী, আমি যেভাবে চাইছি দুইটা গাভী 5 লাখ দাম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি জোড়া ধরে কোনো দর্শক পাইলে আরো 10,000 মানে কম থাকবে, মাইনাস করে দেয় 4,90,000 দাম
আচ্ছা, কম থাকবে, 10,000 মাইনাস করে দিলেন, 4,90,000 একদম ফিক্সড।
একবারে ফিক্সড।
জোড়া উপর, জোড়ায় দুধ থাকবে 50 লিটার।
জি, 50 লিটার।
আচ্ছা মামা, ইনকেস এই প্রেগনেন্ট বড়, আচ্ছা ফার্স্ট প্রথম খামারি এরা বাচ্চা ডেলিভারি করাতে একটু অভিজ্ঞ কম, সেক্ষেত্রে তো বাচ্চা ডেলিভারি করাই দিতে পারবেন।
বাচ্চা যদি সে করার নিতে চায় দর্শক ভাই, তাহলে আমাকে 50 টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে 50 টাকা দিয়ে দিলে বাচ্চা ডেলিভারি সুযোগ সুবিধা হবে।
বাচ্চা ডেলিভারি করার 2-4 দিন পরে সে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা মামা, তো আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন।
088 59 90 75।
88। আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক চাইলে শখ দেখতে পারবে ফোন।
হ্যাঁ, ইমো, হ্যাঁ দেখতে পারবে, কথা বলতে পারবে এবং গাভী নিতেও পারবে, সমস্যা নেই।
আচ্ছা, খামারে কিন্তু আরো ভরপুর গাভী আছে।
হ্যাঁ, অনেক গাভী আছে,
আচ্ছা, দর্শক চাইলে কিন্তু আসলে দেখতে পারবে, পর্যাপ্ত পরিমাণ গাভী দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অনেক গাভী আছে, দেখতে পারবে।
আচ্ছা, সর্বশেষে মামা ছোট্ট করে দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন
দর্শক ভাই আর কি বলবো কন, আসলে গাভীগুলো নিয়ে বলবো যে আসলে আমি যে গাভীগুলো দেখাইছি, আসলে আরও তো দর্শক ভাই প্রতিবেদন দেয়, অনেক জায়গার অনেক গাভী দেখে, হ্যাঁ তারপরেও যদি দর্শক ভাই হয়তো অন্যগুলো দেখলো, আমারটাও দেখে যেটা পর্তায় মনে হবে দর্শক ভাই সেটা নিবে।
এই গাভীগুলো নিয়ে বল। আচ্ছা আচ্ছা, অনেক প্রচারই আছে। আচ্ছা আচ্ছা, সর্বশেষে প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে।
প্রবাসী ভাইদের বলবো যে আসলে যদি দেখে চয়েস হয়, যদি আসতে না পারেন সেক্ষেত্রে হয়তো অনলাইনে কথা বলে হয়তো হ্যাঁ নিতে পারে, দেখে হয়তো বায়না টানা করে দিলে হয়তো টাকা ব্যাংকের মাধ্যমে দিলে আমরা গরু পৌঁছায় দেবো, আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
আচ্ছা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন, নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন। আর যদি বাসায় লোক থাকে তাহলে আপনারা সরজমিনে পাঠাই দিলে সবচাইতে বেটার হয়।
জি জি হ্যাঁ, এসে দেখে নিলে তো সবচেয়ে ভালো হয়।
তো অসংখ্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।